সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 18 October 2025 রোজ এই যে দেখুন শনিবার, এটি পাবনার জমজমাট পাটের হাট, পাবনা জেলার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের পাটের হাটে রয়েছে। তো পাটের কি অবস্থা, বর্তমান কি রেট রয়েছে, কথা বলবো ব্যবসায়িক এবং কৃষকের সঙ্গে। এই দেখুন এই ভাই, ভাই এটা কি দাম হয়েছে?
4100।
4100 বলে। আচ্ছা, কয় মন?
3.5 মনে।
3.5 মন 4100 বলছে ভাই। আরো দেখাচ্ছে, আরেকটু যদি লাগায় এই পাটগুলো 4100 করে বলছে। এটা কত বললেন?
4100 টাকা বলছি ভাই।
4100। গাইস তো ভাই কি বলে, পোষাচ্ছে না।
না ভাই, পোষাচ্ছে না।
আর একটু দেখান তাহলে। পাট তো সুন্দর পাট।
পাট 6 মন্দার কেমন আছে,
কতগুলো কতগুলো? মন দেড়েকের মতো সুপার কোয়ালিটির পাট, মাথার পাট। আচ্ছা, 4100 করে বলছে উনি। আরেকটু যাচাই বাছাই করবেন। সকাল থেকে কৃষক এগুলো বেচা বিক্রি করছে।
মন্দার কাছে ভাই মাফা নাই, 4100।
ভাই এটা কার?
বুঝা বাদে এক বুঝা। হ্যাঁ, 4400 দিবেন।
কত বলছেন?
আরেকটু দেবেন, তাও 4100 দেবো।
4100 টাকা।
হ্যাঁ, না না,
4100 দেবো।
4100 আঙ্কেল পারে। আপনি এটা বলছে কত?
4200।
4200 চাইছেন?
হ্যাঁ, না ভেঙে দিচ্ছি 4200।
4200 হলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে সরোজগঞ্জের হাট 18 অক্টোবর শনিবার, এটি পাবনা জেলার পাটের হাটের জন্য ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখুন সকাল থেকে কৃষক বিক্রি করে। এটা 4200 হলে উনি বিক্রি করবে। 41-এর মতো দরদাম হয়েছে। দেখুন মেসার্স রাজু এন্টারপ্রাইজের শহীদুল ইসলাম আঙ্কেল, উনি বড় ব্যবসায়িক, দীর্ঘদিন পাটের ব্যবসা করে।
না, এক টাকা কথা বলতে কথা।
আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কত কইছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ,
পাট মাট ভালোই কিনা হচ্ছে না?
কত কইছেন আপনি? কত কইছেন? 4100।
মোটামুটি কেনা হচ্ছে ভালো।
মিল টিলের খবর কি? পাট নিচ্ছে তো
কিন্তু বাজার কম, বাজার একটু কম, আমাদের মার্কেটে বেশি, ময়লে বেশি, কত হাটে ঘাটে বেশি বাজার।
একটু কম, তাই না? আচ্ছা আচ্ছা, আজ কিনছেন কত উপরে?
4150 টাকা আছে।
4150 পর্যন্ত। মেসার্স রাজু এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ শহীদুল ইসলাম আঙ্কেল, উনি আজকে ক্রয় করছেন। পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জ হাটের চিত্র এটা। পাবনা জেলার পাটগুলো যেগুলো হাটঘাট আমরা দেখি, সে তার মধ্যে আমাদের সরোজগঞ্জ অন্যতম। এই হাটের পাটগুলো একটু কোয়ালিটি ভালো হয়, মানে ভালো হয়। এই যে এপাশে একটা গাড়ি বিক্রি করে দিল। ভাই লাস্টে কত দিলেন?
100।
4100 টাকায় দিয়ে দিল। 4100 টাকায় এটা বিক্রি করছে আজকের হাটে। তো এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করে সঙ্গে যুক্ত থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন, কার এলাকায় কত বাজার চলে। তো আমি আর একটু ঘুরে ঘুরে দেখাই। এটা কি নিছেন?
হ্যাঁ হ্যাঁ, ও এটা নিচে 4050 টাকা।
কতদিন নিলেন? 4050। এটা একটু নিম, এটা নিম, এটা কালচে, তারপরেও 4050।
এটা নিম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
200ই গেছে আজকে, 200 বেচা কিনা।
উপর 200 আছে না,
হ্যাঁ, 200 টাকা বেচা কিনা হয়েছে।
হয়েছে না?
80 টাকা থেকে 200 টাকা বেচা, এটা 200 টাকা বিক্রি হয়েছে।
4200 পর্যন্ত দাম দর হয়েছে। এই যে যেগুলো 200 টাকায় হয়েছে, এগুলো ফ্রেশ সুপার ক্রিম পাট, এগুলো মাথার পাট। এই হাটের পাটের মান ভালো তো। দেখুন এটাও বিক্রি হয়ে গেছে আজকে সরোজগঞ্জের শনিবারের হাটে। তো এই কৃষক আঙ্কেল গুনে দিচ্ছে। আঙ্কেল এটা কত দিচ্ছেন?
4100।
4100। এই যে দেখুন এটাও মোটামুটি 4100 টাকায় বিক্রি করছে। এটি পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাট, আজ 18ই অক্টোবর। এই হাটটি শনিবার এবং বুধবারে হয়। তো এই হাট পাবনা জেলার পাটের জন্য বিখ্যাত, ভালো মানের পাট এই হাটে কিন্তু আসে। এই এলাকার পাটগুলো ভালো, রঙে ভালো হয়। তো যদি আরেকটু দেখাই, একটু একটু আমদানিও কম মনে হচ্ছে। যেখানে একটা গুনে দিচ্ছে একটু হালকা নেম কোয়ালিটির। কে ভাই এটা কত বেচা হলো? 4000। এটা একটু গড়ে গড়ে কাটকা আছে, এটা তারপরেও 4000 টাকায় বিক্রি করা হয়েছে। তো এই ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন এবং কে কোথা থেকে দেখেন সেটা জানাতে ভুলবেন না এবং কার অঞ্চলে কত বাজার চলে।